আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি অনেক সুন্দর সুন্দর কিছু বোরকার কালেকশন নিয়ে। এটা হচ্ছে উত্তরা জমজম টাওয়ারে চলে আসছি। তো প্রথমে আগে আমি নামটা দেখিয়ে দিই কোন কালেকশন দেখাবো শপের। এটা হচ্ছে আবায়া আল সামিরার। তো আসেন দেখানো শুরু করে। অনেক প্রচুর ভিড় আজকে ফ্রাইডে, তো তো অনেক কাস্টমার আছে। সো তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব তাদের বোরকাগুলি। সো এখানে একটা সুন্দর দেখলাম, এটা হচ্ছে উপরের পাটের কোটিটা আর নিচে হচ্ছে আরেকটা পোর্শন আছে। এই যে এটা হচ্ছে হাতাটা কাটা হবে আর উপরে কোটিটা ফুল স্লিভ হবে। আর এটা কিন্তু শেডের মধ্যে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আর এগুলো কিন্তু একদম দুবাই থেকে ইম্পোর্ট করা এই শেডের বোরকাগুলি। এখানে হচ্ছে দুই পাটের বোরকা, এখানে অনেকগুলি হচ্ছে শেড আছে। আপনাদের শেডগুলি আমি এখন এক এক করে শেয়ার করে দিচ্ছি, যার যেটা লাগবে সে সেটা কিন্তু কিনে ফেলতে পারবেন। এখানে কিন্তু আরেকটা আছে মেরুনের মধ্যে শেড, তারপর ব্লুর মধ্যে আপনার শেড পেয়ে যাচ্ছেন। তো এই কয়টা, এগুলোর প্রাইস কেমন আপু? তো এই সুন্দর বোরকাগুলি আপনার পেয়ে যাচ্ছেন তিন হাজার আটশো টাকায়। এটা হচ্ছে আরেকটা ইম্পোর্টেড কালেকশন দেখাচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এত সুন্দর পুরোটা কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। এটার স্লিভসটা হবে এইটা, আর আপনারা কিন্তু বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব, হিজাব সহ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেকগুলি কালার আছে, এখন আমি এক এক করে কালারগুলি দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, তারপর এইটা হচ্ছে হালকা একটা অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে একটা ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই যে এখানে লেখা আছে ছয় হাজার তিনশো টাকা। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর না, সামনে দেখুন। আর এখানে কিন্তু কারচুপির মতো ওয়ার্ক করে দেওয়া আছে পুরো হচ্ছে বোরকাটাতে। এটা হচ্ছে স্লিভসটা, আর এটা হচ্ছে পেছনে একদম প্লেন হবে। এটার সাথে কিন্তু আপনার হচ্ছে হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটা আমি লং দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হিজাবটা। তো এটার মধ্যেও কিন্তু আপনারা অনেকগুলি কালার পেয়ে যাচ্ছেন। সো কালারগুলি দেখিয়ে দিচ্ছি, এইটা একটা কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, যারা পছন্দ করেন ব্ল্যাক কালারও পেয়ে যাবেন এই ডিজাইনটাতে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে সেম। সো এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। আর আপনারা যে সাইজ পছন্দ সেই সাইজটাই নিয়ে নিতে পারবেন। কোরিয়ান নিধা ফেব্রিক্সের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন স্টোনের ওয়ার্ক করা। এটার সাথে কিন্তু আপনারা এই যে হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবটা কিন্তু হচ্ছে শিপনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে পেছনের পার্টটা, আর এটা কিন্তু সামনে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে চেন পেয়ে যাচ্ছেন। সো চেনটা আপনারা ওপেন করে পরতে পারবেন, নিচে কিন্তু কোনো হচ্ছে ইনার নেই, জাস্ট কোটিটা আপনারা পাচ্ছেন। সো এটারও কিন্তু হচ্ছে আপনারা কালার শুধু ব্ল্যাক কালারটাই পাবেন। সো প্রাইসটা আমি বলে দিচ্ছি চার হাজার দুইশো টাকা। সো আরেকটা কালেকশন দেখাচ্ছি কিন্তু, এটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আপনারা পার্ট পার্ট করে কিনতে পারবেন। যেমন হচ্ছে আপনারা হচ্ছে কোটিটা আলাদা কিনতে পারবেন, ইনারটা হচ্ছে আলাদা কিনতে পারবেন। এই আপনারা যদি কোটি আর হিজাবটা কিনেন তাহলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে বত্রিশশো টাকা। আর যদি আপনারা শুধু ইনারটা কিনেন তাহলে আপনাদের প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা। আর ফুল যদি ফুল সেটটা কিনতে চান তাহলে আপনাদের চার হাজার পাঁচশো টাকাও পড়বে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এটার হচ্ছে ইনার পার্টটার কিন্তু শর্ট হাতাটা হবে, ঠিক আছে।
সো এটারও বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পেছনের পার্টটা এমন একদম সিম্পল। এখন কোটির মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটারও সেমভাবে আপনার আলাদা আলাদা পার্ট হিসেবে কিনে নিতে পারবেন। এটার কোটিটার ডিজাইনটা আমি দেখিয়ে দিই। এটা কিন্তু হচ্ছে স্লিভসটা এবং হচ্ছে পুরো বোরকাটাতে এটা ওয়ার্ক করে আছে। সাথে কিন্তু আপনি হিজাব পেয়ে যাচ্ছেন, হিজাবেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে চাইলে ইনারটা কিনে নিতে পারেন। ইনার যদি আলাদা কেনেন তাহলে তেরোশো টাকা পড়বে। ইনারে কিন্তু শর্ট হাতা হবে। আর ইনার আপনারা যে কোনো কালার নিতে পারেন, যেমন এটার সাথে ইয়েলো আছে জন্য ইয়েলো ম্যাচ করে নিচ্ছেন। এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি বুঝিয়ে দেওয়ার জন্য। এই যে এখানে কিন্তু ব্ল্যাক আছে, এই জন্য এখানে ব্ল্যাক ইনার নিতে পারবেন। তারপরে এখানে হচ্ছে গ্রিন কালার আছে, সো আপনারা গ্রিন এরকম ম্যাচ করে নিতে পারবেন। সো অনেকগুলি কালার আছে। তারপর অ্যাশ কালারের, সরি হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। আর তারপর হচ্ছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ইনারগুলোর কালারও আমি দেখিয়ে দিচ্ছি কোনগুলি অ্যাভেলেবেল আছে। সো এই যে ভাইয়া হচ্ছে আমাদেরকে নিয়ে সেট করে দিচ্ছে, আপনারা দেখে নিন। এগুলো হচ্ছে ইনার, আপনারা তেরোশো টাকা করে পার পিস কিনে ফেলতে পারবেন। সো আর যদি জাস্ট কোটিটা কিনতে চান তাহলে আপনাদের পড়বে হচ্ছে সাতাইশশো টাকা। এখন হচ্ছে আরেকটা সুন্দর বোরকা দেখাচ্ছি। আপু এটা কি কোনো স্পেসিফিক নাম আছে? আচ্ছা, পার্টি আবায়া। এটার হচ্ছে উপরে কোটিটা হচ্ছে এই যে আবায়া স্টাইলের, কিন্তু আপনারা একটু দেখে নেন, জর্জেটের মধ্যে ফেব্রিক্সটা হবে আর নিচে কিন্তু এনার আছে। এটা আপনারা কিন্তু পুরোটা হচ্ছে খুলে ফেলতে পারবেন। এই যে আমি খুলে দেখিয়ে দিলাম। আর ইনারটা হচ্ছে নিধা ফেব্রিক্সের মধ্যে, লং হাতা হবে স্লিভসটা। আর এটার সাথে কিন্তু আপনারা হিজাবও পেয়ে যাচ্ছেন। হিজাবেও কিন্তু স্টোনের ওয়ার্ক করে দেওয়া থাকবে। খুব সুন্দর কিন্তু বোরকাটি। আপনার হচ্ছে বাটনও পেয়ে যাচ্ছেন, এটার সাথে উপরে যে কোটিটা আছে বাটনও পেয়ে যাবেন। সো বাটনটা লাগিয়ে এটা ইউজ করতে পারবেন। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটা প্রাইসটা কত আপু? এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একদম হচ্ছে মানে ডিজাইনটা হচ্ছে সেম, মানে ডিজাইন বলতে হচ্ছে যে কোটি এবং ইনারের যে হচ্ছে ডিজাইনটা সেটা সেম, আর উপরের যে ডিজাইনটা এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে স্টোনের মধ্যে। এটার প্রাইসটা এখানে লেখা আছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। এটাও কিন্তু হচ্ছে টু পার্টের বোরকা, কিন্তু এটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। যারা এই যে এমব্রয়ডারি ওয়ার্ক খুব পছন্দ করেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, ব্ল্যাকের মধ্যে কিন্তু একটু গোল্ডেন টাইপের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা। এটা কিন্তু হচ্ছে হাতে ওয়ার্কটা থাকবে। এটা হচ্ছে জর্জেটের উপরে হচ্ছে কোটিটা, কোটিটা আপনার পুরোটাই হচ্ছে ওপেন করে ফেলতে পারবেন। এই যে পুরোটা ওপেন করে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে নিচের ইনারের স্লিভসটা, মানে ফুল স্লিভস আপনার ইনার পেয়ে যাচ্ছেন, সাথে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা কিন্তু হিজাবও পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। সেম বোরকার কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন, সো এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও কিন্তু পড়বে পাঁচ হাজার নয়শো টাকা। এখন কিন্তু আরেকটা আবায়া কালেকশন দেখাচ্ছি। এটা খুব সুন্দর শেডের মধ্যে কিন্তু দেখেন, জাস্ট একটু ভালো করে কিন্তু আপনারা দেখে নেবেন ডিজাইনটা, কারণ এরপরে জাস্ট কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসটা পরে থাকবে, আর এটার সাথে আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এখানে হচ্ছে এরকম হচ্ছে ডিজাইন করা থাকবে কাপড় দিয়ে। সো ফুল বোরকাটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর কালারটা বলে আমি প্রাইস বলে দিচ্ছি। এই যে কালারগুলি অ্যাভেলেবেল আছে হচ্ছে এগুলি, এটা ডাস্টি পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ব্লুর মধ্যে, তারপরে হচ্ছে এটা একটা ক্রিম কালারের মধ্যে বা গোল্ডেন কালারও ধরতে পারেন, তারপরে হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আমি এখন বলে দিব, প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা। আরেকটা সুন্দর আবায়া কালেকশন দেখাচ্ছি, দেখেন ব্ল্যাকের উপরে গোল্ডেন স্টেপের মতো ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু আপনারা যে কোনো সাইজ পেয়ে যাচ্ছেন, মানে বাহান্ন চুয়ান্ন ছাপান্ন সাইজ অ্যাভেলেবেল আছে। এটার সাথে হচ্ছে হিজাব পেয়ে যাবেন আপনারা। সেমভাবে ব্ল্যাকের মধ্যে এটার আরেকটা কালার আছে, কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে চার হাজার নয়শো টাকা। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার কিন্তু হচ্ছে আপনারা ইনার পাচ্ছেন না, জাস্ট এই উপরে কোটিটা পাবেন। আর কোটিটাই কিন্তু একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটা হচ্ছে স্লিভসটা, আমি স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এটার সাথে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা হিজাবও পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। টু পার্টের বোরকা কিন্তু অ্যাডজাস্ট, এটা আপনার কোটিটা ওপেন করতে পারবে না। খুব সুন্দর কিন্তু অলিভ কালারের মধ্যে, জাস্ট দেখেন ওয়ার্ক করাটা। এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি মানে সুতার ওয়ার্ক করা থাকবে, প্লাস স্টোনের ওয়ার্ক করা থাকবে। আপনাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভসে পড়বে, পুরোটাতে কিন্তু এই যে সাইড দিয়ে স্টোনের ওয়ার্ক করে দেওয়া, এবং হচ্ছে নিচের যে ইনার পার্টটা সেটাতে হচ্ছে ওয়ার্ক নাই, কিন্তু পুরো ইনার পার্টটা খুব সুন্দর। এখানে বাটন দেওয়া আছে। এটার সাথে আপনারা হিজাবও পেয়ে যাচ্ছেন। হিজাবটাও কিন্তু এই যে এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া থাকবে। সো আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা। সো আমি অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন দেখা দেখিয়ে ফেলেছি। সো অবশ্যই কিন্তু আপনাদের ভিজিট করতে হবে। আর আমি হচ্ছে তাদের বলে দিচ্ছি অ্যাড্রেসটা, তাদের কিন্তু মানে পাঁচটা ব্রাঞ্চ আছে। সো আমি এখন জমজম টাওয়ারে আছি যেহেতু, তো এটারই বলে দিচ্ছি। ফার্স্ট ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার হচ্ছে দুশো সাতাশ অথবা দুশো আঠাশ, তাদের দুইটা শপ আছে এখানে। আর সেক্টর হচ্ছে তেরো, উত্তরাতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর জমজম টাওয়ার তো আপনারা চেনেনই। সো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।